আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি এই যে আইসিটি বিষয়ের আমরা যখন লজিক ফাংশন সরলীকরণ করি, সেক্ষেত্রে এই ধরনের যদি কোনো ফাংশন থাকে, এখানে বলা আছে A plus A not B into A plus B, এটাকে সরল করব কিভাবে, তাই না? তো সরল করার সময় আমরা খুব সহজে যদি করতে চাই তাহলে মাঝখানে কিন্তু গুণ আছে, আবার প্লাস আছে। তো এই ব্র্যাকেট তুলে দেওয়ার জন্য আমরা এই প্রথম রাশিকে দ্বিতীয় রাশি দ্বারা গুণ করতে পারি। যেমন এ দ্বারা এই দুটো গুণ করব, তারপর প্লাস দিব, আবার এ not be দ্বারাও এই দুটো গুণ করব। তো লক্ষ্য করি এ আর এ গুণ করলে এ ইন্টু এ হয়, প্লাস এ কে বি দ্বারা গুণ করলে এ বি হয়। আমি আবারও বলছি, লক্ষ্য করি এ দ্বারা এই দুইটা গুণ করলাম, আচ্ছা এরপর প্লাস দিব, আবার এই দ্বিতীয় রাশি দ্বারা এই দুটো গুণ করব, এ not be এ, তাহলে A into A not B এটা লিখতে পারি, এটার সাথে এটা গুণ করে এটা পাই, প্লাস এটার সাথে এটা গুণ করে আবার A not B B B into B হবে। এখন বুলিয়ান অ্যালজাবরার যে মৌলিক উপপাদ্য রয়েছে সেখানে আমরা জানি এ আর এ নট গুণ করলে জিরো হয়, তার মানে এখানে জিরো হবে, আর জিরোকে বি দ্বারা গুণ করলে এটার মান টোটালি জিরো হয়ে যাবে, তাই না? এ ইন্টু এ not সমান জিরো, জিরোকে বি দ্বারা গুণ করলে জিরো। আবার বি ইন্টু বি not গুণ করলে একটা বি হয়, B into B into B, তিনটা বি গুণ করলেও একটা বি হয়, আমরা জানি এই যে মৌলিক অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে। আবার এ ইন্টু এ একটা এ হয়, তাই আমরা লিখতে পারি একটা এ, এ ইন্টু এ মানে একটা এ, বুলিয়ান অ্যালজাবরার মৌলিক উপপাদ্যে অর অপারেশনে রয়েছে। এ বি রেখে দিলাম, আর এটার মান যেহেতু জিরো, জিরোকে বি দিয়ে গুণ করলে জিরো হয়, প্লাস এটা এ নট দুইটা বি গুণ করলে একটা বি হয়। আমি আবারও বলছি এই লাইন পরের লাইনটা একটু খেয়াল করি, এ এ গুণ করলে এ হয় অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে বুলিয়ান অ্যালজাবরায়, কারণ আমি যদি এর মান ওয়ান ধরি, ওয়ান আর ওয়ান গুণ করলে ওয়ান, আমি যদি এর মান জিরো ধরি, জিরো জিরো গুণ করলে জিরো, সেজন্য এ আর এ গুণ করলে এ। অনুরূপভাবে বি আর বি গুণ করলেও একটা বি, আর এ আর এ নট গুণ করলে জিরো হয়, আমরা তো জানি অ্যান্ড অপারেশনের ক্ষেত্রে জিরোকে বি দ্বারা গুণ করলে জিরো হয়। পরের লাইনে আসি, এবার এ রেখে দিলাম, প্লাস এ বি রেখে দিলাম, প্লাস জিরো জিরো বাদ দিয়ে দিলাম, এবার এটা এখানে থাকলো। এখন প্রথম অংশ থেকে তো আমরা আবার এই এখান থেকে বি কমন নিতে পারি, এ রেখে দিলাম, লক্ষ্য করি এখানে বি আছে, এখানে বি আছে, তো দুইটা থেকে বি কমন নেওয়া যায় তো, যায় না? হ্যাঁ যায়। এই দুই অংশ থেকে বি কমন নিলে কি থাকে, এ, এই যে এ প্লাস এ not থাকে, তাই না? এখন এ প্লাস এ not সমান কিন্তু ওয়ান। বুলিয়ান অ্যালজাবরার যে অর মৌলিক অপারেশন রয়েছে সেখানে বলা আছে এ প্লাস এ not সমান ওয়ান, সে দৃষ্টিকোণ থেকে এটার মান ওয়ান, ওয়ানকে বি দ্বারা গুণ করলে বি হবে, তাই না? এটার মান কিন্তু ওয়ান।
তাহলে এ লিখলাম প্লাস বিকে ওয়ান দ্বারা গুণ করলে বি হয়, এটার মান ওয়ান, আর ওয়ানকে বি দ্বারা গুণ করলে বি হয়। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। তো পরবর্তীতে আমি যে ক্লাসটি আলোচনা করবো দেখে দেখে যাই কি কি আলোচনা করবো পরের ক্লাসে, তাই না? এটার উত্তর হবে এ প্লাস বি। এই অঙ্কটি সমাধানের চেষ্টা করব, ষোলো নম্বর অঙ্ক। এই ফাংশনটির সমাধান সরলীকরণের মাধ্যমে চেক করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।